চেন্নাই বিমানবন্দরের লাউঞ্জ থেকে বের হয়ে ভারতের অধিনায়ক রোহিত শর্মা যখন গাড়িতে উঠেন, বাইরে তখন ঘুটঘুটে অন্ধকার, কারণ ভোরের আলো ফুটেনি তখনও। গাড়িতে ওঠার সময় তাকে ঘিরে ধরে ভক্তরা, তাদের সাথে হাত মেলান, মেটান সেলফির আবদার। প্রায় একই সময়ে বিমানবন্দরে এসে পৌঁছান ভারতের আরেক ব্যাটার বিরাট কোহলি। ভোর ৪টায় লন্ডন থেকে সরাসরি চেন্নাইয়ে আসেন কোহলি। ভোরে পৌঁছালেও কোনো অজুহাত দেননি সময়ের অন্যতম সেরা দুই ব্যাটার। সকাল সকাল যোগ দেন পুরো দলের সঙ্গে ১৭৮ বছরের পুরনো মাদ্রাস ক্রিকেট ক্লাবের গ্রাউন্ডে। সেখানেই শিষ্যদের সঙ্গে প্রাথমিক পরিকল্পনাটা সেরে নেন জাতীয় দলের কোচ গৌতম গম্ভীর।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আর সেই সঙ্গে শুরু হয় বাংলাদেশের বিপক্ষে দুই ম্যাচের টেস্ট সিরিজকে সামনে রেখে ভারতীয় প্লেয়ারদের অফিসিয়াল অনুশীলন। সেই ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে আপলোড করে সবাইকে জানিয়ে রাখে ভারতীয় ক্রিকেট বোর্ড। কোহলি রোহিতদের সিরিয়াসনেস এবং গম্ভীরের মুড দেখে বুঝাই যাচ্ছে বাংলাদেশকে সহজ প্রতিপক্ষ হিসেবে নিচ্ছে না ভারতীয় দল। নিজেদের ঘরের মাটিতে খেলা, তারপরেও নিজেদের পূর্ণ শক্তির দলই ঘোষণা করেছে টাইগারদের বিপক্ষের টেস্ট সিরিজে। ৬ দিন আগে থেকেই শুরু হয়েছে অনুশীলনও। কিন্তু ভারতের সাবেক উইকেটকিপার ব্যাটার দীনেশ কার্তিক বলছেন ভিন্ন কথা। বাংলাদেশকে হারানো নাকি কোনো ব্যাপারই না ভারতের কাছে। ক্রিকেট ভিত্তিক জনপ্রিয় সংবাদ মাধ্যম ক্রিকবাজে দেয়া এক সাক্ষাৎকারে এমনটা বলেন কার্তিক। বাংলাদেশ পাকিস্তানে ভালো খেলেছে, কিন্তু আমার মনে হয় না বাংলাদেশকে হারাতে ভারতের তেমন সমস্যা হবে। ভারতকে ভারতের মাটিতে হারানো বিশাল এক challenge. Chennai spin friendly wicket হওয়ায় সবাই ধারণা করছেন ৩ স্পিনার এবং ২ পেসার নিয়ে ভারত নামতে পারে মাঠে। কিন্তু ৩৯ বছর বয়সী এই ব্যাটারের ধারণা বাংলাদেশের বিপক্ষে পেস সহায়ক উইকেটের কথা চিন্তা করবে ভারত। আমার মনে হয় ভারত কিছুটা পেস বান্ধব উইকেটে খেলতে পারে। বাংলাদেশকে হারানোর এটা ভালো কৌশল জেনেই তারা এটা করতে পারে। এছাড়া অস্ট্রেলিয়ার বিপক্ষে টেস্ট সিরিজের প্রস্তুতিও আছে। আমার মনে হয় তারা ২ স্পিনারের পাশাপাশি ৩ ফাস্ট বোলার খেলাতে পারে। আগামী ১৫ই সেপ্টেম্বর ভারত সফরে যাবে বাংলাদেশ দল। সেখানে ২টি টেস্ট এবং ৩টি টি-20 ম্যাচের সিরিজ খেলবে টাইগাররা। ১৯ সেপ্টেম্বর চেন্নাইয়ে শুরু হবে প্রথম টেস্ট, কানপুরে দ্বিতীয় টেস্ট শুরু হবে ২৭ সেপ্টেম্বর। ইতিমধ্যেই নাজমুল শান্তর নেতৃত্বে ১৬ সদস্যের টেস্ট দল ঘোষণা করেছে BCB. Adib Ashraf, Cricfrenzy.